নমস্কার, কেমন আছেন সবাই? একটা আপনাদের সাথে আমার নিজের, এটা আমার নিজের অভিজ্ঞতা আমি শেয়ার করতে মানে এসেছি। আমি থাকি একটু গ্রাম সাইডে, গ্রামই বলা যায়, মোটামুটি গ্রাম, মোটামুটি না গ্রামই। তো আমার মেয়ে ডান্স ক্লাসে ভর্তি হয়েছিল, ও এখন যাই পড়াশোনার কারণে এটা অফ করে দিয়েছে, যায় না। তো যখন যেত তখনকার আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। তো ও রেডি হয়ে যেত, ওটা সানডের দিন হতো, ও আটটা, ওদের ক্লাসটা আটটা থেকে হতো, আটটা ও সাড়ে সাতটা পৌনে আটটায় যেত, যেমন ক্লাস হয় মাঝে সাঝে একটু এদিক ওদিক হতো, যাই হোক ও রেডি রেডি হয়ে যেত। ওদের হলুদ রঙের চুয়া, ওপরে হলুদ রঙের চুয়ানে জামা ছিল, নিচে কালো কালো না সরি লাল, লাল রঙের প্যান্ট ছিল, পরে টরে যাচ্ছে, ভালো কথা। আমার মেয়ে যাচ্ছে, আমি বিদায় করে দিয়ে আসলাম। রাস্তায় কে যেন ধরেছে, মনা তুমি কোথায় যাচ্ছ? ডান্স ক্লাসে যাচ্ছি, আমার মেয়ে বলে চলে গেল। তো সে আবার আসলো, সে আবার ঘুরে আমার কাছে, মানে আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, আমাকে জিজ্ঞেস করলো তোমার মেয়ে কোথায় গেল গো? আমি বলছি ডান্স ক্লাসে। ও বলে ও, সে কিছু বললো না, চলে গেল। আমি আর কিছু ভাবিনি, জিজ্ঞেস করতেই পারে, এটা নর্মাল ব্যাপার, যে জিজ্ঞেস না করার কোনো ব্যাপারই নেই। নেক্সট সানডে আমার মেয়ে আবার যাচ্ছে, তো যাচ্ছে, আবার সে জিজ্ঞেস করেছে কোথায় যাচ্ছ মনা? আমার মেয়ে বলছে ডান্স ক্লাসে। ভালো কথা। আমার সেদিন আমাকে আর পাইনি, আমাকে আর জিজ্ঞেস করতে পারিনি, আমি মোটামুটি ওকে বলে চলে এসেছি ঘরে। ভালো কথা। তো আমার মেয়ে বাড়িতে এসে বলছি, মা আমি দুদিন ধরে যাচ্ছি, উনি জিজ্ঞেস করেছে আমাকে, আগের দিন জিজ্ঞেস করেছে আমি বলেছি, আজকেও জিজ্ঞেস করেছে আমি বলেছি। আমি বলছি উনি তো আগে মানে যে ভদ্র মহিলা জিজ্ঞেস করেছিল, তা আমি বলছি উনি তো আমাকেও জিজ্ঞেস করেছিল, আমিও তো বলেছি ডান্স ক্লাসে। ঠিক আছে, আমি বলছি ঠিক আছে, একটা ব্যাপার হয়েছে, উনি যেহেতু গ্রামে থাকে হয়তো ডান্স ক্লাসটা কি বুঝতে পারেনি, তুই যখন সামনের দিন যদি জিজ্ঞেস করে তুই বলবি আমি নাচের স্কুলে যাচ্ছি, তাহলে উনি বুঝবে আর তোকে জিজ্ঞেস করবে না। ভালো কথা। ও আবার নেক্সট দিন যেদিন ও যাচ্ছে সেদিন আবার জিজ্ঞেস করল, মনা কোথায় যাচ্ছিস সেজে গুজে, এত সেজে গুজে কোথায় যাচ্ছিস রাস্তায় এত সকাল সকাল? তো বললো আমাদের নাচের স্কুলে ভর্তি হয়েছি, তো ঠাম্মি আমি নাচের স্কুলে যাচ্ছি। ভালো কথা, নাচের স্কুলে যাচ্ছে, আর তো কোনো প্রশ্নই নেই। আমার মেয়ে চলে এসেছে যথারীতি। নেক্সট মানে এটা চার নম্বর রোববার আমার মেয়ে আবারই যাচ্ছে, তার সাথে আবার দেখা, মানে তার দোকান আছে, দোকানে এসে বসে থাকে, দোকানের দোকান সে দোকানদারি করে, দোকানের বাইরে বসে থাকে, এরকম মানে রোদ টোদ পোয়ায় বা লোকের সাথে কথা বলে। চার নাম্বার রোববার দিন আমার মেয়ে যাচ্ছে, সে আবার জিজ্ঞাসা করেছে মনা তুই কোথায় যাচ্ছিস? তো আমার মেয়ে আর সেদিন কোনো উত্তর দেয়নি, উত্তর না দিয়ে আমার মেয়ে সাইকেল নিয়ে চলে গেছে। তো এটা আমি হাসছি, তো লোকের মানে এটাকে কি বলবেন, এটা কি যে একটা বাচ্চা রোজ দিন যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি আমাদের সামনে দিয়েই যাচ্ছে, প্লাস তার বাবার দোকান সে নগর উখড়াতে, মানে আমি নগর উখড়ায় থাকি, মানে নগর উখড়া বাজারের ওপরে, তো আমার মেয়েকে সবাই চেনে। তো প্রত্যেক দিন সে যাচ্ছে, প্রত্যেক দিন চার চারটে রবিবার, মানে আমি চার চারটে রবিবারের কথা শেয়ার করলাম আপনাদের সাথে, চার চারটে রবিবারই সে জিজ্ঞেস করেছে মনে হয় তুমি কোথায় যাচ্ছ, এত সেজে গুজে যাচ্ছ, কেন যাচ্ছ, এত সকাল সকাল কেন যাচ্ছ?
তো কি বলবেন, এটা আর কোনো, এটা আমার নিজের একদম নিজের আমার মেয়ের সাথে আমার সাথে হয়েছে, আমাদের অভিজ্ঞতা। তো এই তো পরিস্থিতি, লোক কোথায় যাচ্ছে প্রত্যেক সানডের দিন, প্রত্যেক একই টাইমে। ওর তো ক্লাস মোটামুটি এক টাইমে, দশ মিনিট এদিক ওদিক হয়তো থাকে, ও তো যায় এক টাইমে, কিন্তু উনি নিয়ম করে চার চারটে রবিবার, হয়তো পরেও আবার জিজ্ঞেস করেছে, আমার মেয়ে আর আমাকে বলেনি এসে, মানে বলার আর প্রয়োজন বোধ করেনি, আমিও আর শোনার প্রয়োজন বোধ করিনি। তো সেম ঘটনা ঘটেছে। তো এটাকে আপনারা কি বলবেন, মানে এদের কতটা মানে লোকের বিষয় জানতে ইচ্ছে করে। তো ভালো থাকবেন, এটাই আপনাদের সাথে একটা মজার বিষয়, আমি বলতে বলতে হেসে দিলাম আপনাদের সাথে। তো ভালো থাকবেন আপনারা সবাই।